নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের ধারাবাহিক_গল্প নীল হ্রদের রহস্যের আজ আমরা তৃতীয় পর্বটি শুনতে চলেছি। রাহুল এবং পৌলমী জলের ওপর দিয়ে যে আলোটিকে দেখেছিল তার সত্যতা কি? তাহলে চলুন এবার ঝটপট আজকের পর্বটি শুরু করি। জলের ওপরে দেখা যাওয়া নীল আলোটি ক্রমশ বড় হওয়ার সাথে সাথে অবিশ্বাস্যভাবে জলের ওপর দিয়ে তাদের দিকে ভেসে আসতে লাগল। হঠাৎ হাওয়া থেমে গেল, আশেপাশের সব শব্দ মিলিয়ে গেল। রাহুলের হাতে টর্চ কাঁপছে। আলোটা একদম কাছে এসে থামল, আর তার ভেতর থেকে ফুটে উঠল এক নারীর অবয়ব। তার পরনে আছে নীল শাড়ি, চুল ভিজে, আর তার ঠোঁটে লেগে আছে হালকা একটা হাসি। তার চোখ দুটো যেন গভীর হ্রদের মতো শান্ত, অথচ ভয়ঙ্কর। সে মৃদুস্বরে বলল,
আমার কথা কেউ বিশ্বাস করেনি, তুমি কি করবে?
পৌলমীর গলা শুকিয়ে গেল। কিছু বলার আগেই কুয়াশা নেমে এলো, আর চারদিক হয়ে গেল অন্ধকার। সকালে মেঘনা আর অর্ণব যখন জলখাবারের টেবিলে পৌলমী আর রাহুলকে দেখল, তখনই টের পেল কিছু একটা ঘটেছে। তাদের মুখে অদ্ভুত ফ্যাকাশে ভাব, আর চোখের নিচে কালো ছাপ। মেঘনা ঠাট্টা করে বলল,
কিরে, কাল রাতে ভূতের সঙ্গে ডেটিং করলি নাকি?
রাহুল কিছু বলল না, শুধু চুপচাপ চা খেতে লাগল। পৌলমী জানতো এই ঘটনাটা কাউকে বললেও তারা বিশ্বাস করবে না, কিন্তু তার মনের ভেতরে একটা প্রশ্ন জ্বলে উঠছিল, নীলা কি সত্যিই সাহায্য চাইছে?
দুপুরে তারা গ্রামের প্রাচীন মন্দিরে ঘুরতে গেল। মন্দিরের আঙিনায় এক বৃদ্ধা ফুল সাজাচ্ছিলেন। তার চোখে ছিল অদ্ভুত গভীরতা। পৌলমী কাছে গিয়ে নমস্কার বলতেই বৃদ্ধ তাকিয়ে দেখলেন, বললেন,
তুমি কাল রাতে হ্রদের ধারে গিয়েছিলে, তাই না?
পৌলমী চমকে উঠল।
আপনি জানলেন কি করে?
বৃদ্ধা মৃদু হেসে বললেন,
হুম, আমি নীলাকে চিনতাম। ও ছিল আমার বোনের মতো। সেই রাতে ওর জন্য আমি কিছু করতে পারিনি।
পৌলমীর বুক কেঁপে উঠল।
তাহলে গল্পটা সত্যি?
বৃদ্ধার চোখ ভিজে উঠল।
সত্যি, কিন্তু গ্রামের লোকেরা যা জানে সেটা সম্পূর্ণ নয়। নীলাকে মেরে ফেলার আসল কারণ ছিল লুকোনো। সে জানতো কিছু গোপন কথা, যা কিছু মানুষের সর্বনাশ ডেকে আনতে পারত।
রাহুল তাড়াতাড়ি জিজ্ঞেস করল।
কি কথা?
বৃদ্ধা মুখ ঘুরিয়ে হ্রদের দিকে তাকালেন।
ওর আত্মা মুক্তি পাবে না যতক্ষণ না সত্যিটা প্রকাশ পায়। কিন্তু মনে রেখো, যত গভীরে যাবে তত বিপদ বাড়বে।
তারপর তিনি শুধু বললেন,
আজ রাতে যদি আবার নীল আলো দেখো, ওর চোখের দিকে তাকিও, ও নিজেই পথ দেখাবে।
পৌলমীর বুক ধড়পড় করতে লাগল, যেন আজ রাতেই কিছু ঘটতে চলেছে। নীলা কি আজ রাতে আবার উপস্থিত হবে তা জানাতে আগামীকাল আবার সঠিক সময় আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।